আজকে হচ্ছে ওয়ান পিস এবং হচ্ছে সিঙ্গেল ওড়না এবং টু পিসের কালেকশন কিন্তু চলে আসছে, তো কেউ কোনোভাবে মিস করবেন না। দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার এবং হচ্ছে ডিজাইন চলে আসছে, যেগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে এবং যার যে কোনো পজিশন থেকে লাগে ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে এই যে দেখেন যে টু পিসগুলো আমরা দিব জমজম সুইস লোনে, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা এবং ডিজিটাল ওয়ান পিস যেগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 300 টাকায়, একদম চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। এবং সিঙ্গেল ওড়না যেগুলো আছে যেটা থাকবে কিন্তু মাত্র 220 টাকা পার পিস। এবং হচ্ছে এই যে সালোয়ারের পিস, এগুলো হচ্ছে শুধুমাত্র সালোয়ারের পিসগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, কারণ এগুলো আমরা খুলে দেখাবো না। প্রত্যেকটা 2.5 গজ করে কাপড় আছে, ইনশাল্লাহ আপনারা যেভাবে চান আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিব ওয়ান পিস কালেকশনগুলো, যেটা সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন মাত্র হচ্ছে 300 টাকায়। মাত্র 300 টাকায় একটা জমজম সুইস লোনের একটা ওয়ান পিস কালেকশন, যেটা একদমই হচ্ছে চিন্তা ভাবনার বাইরে। এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু একদমই আপডেট এবং হচ্ছে একদম ইউনিক এবং নতুন যে ডিজাইনগুলো হয় প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা আজকে আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ। যেটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে কিন্তু অনেকে ভুল করে, ভাই ফুল ক্যাশ অন ডেলিভারি বলছেন, তাহলে ডেলিভারি চার্জটা মানে কি হচ্ছে অগ্রিম দিব কেন, মানে হচ্ছে সম্পূর্ণ টাকা একসাথে দিব। বাট আমরা ঢাকার বাইরে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা জাস্ট অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকার মধ্যে আপনারা সব একসাথে মানে ডেলিভারি চার্জটাও একসাথে দিলেও কিন্তু সমস্যা নেই। তো আমরা হচ্ছে প্রথমে ওয়ান পিস কালেকশনগুলো খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে জমজম সুইস লোনের খুবই ইউনিক এবং হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা ওয়ান পিস, যেটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা। যেটা লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি, ছাইডের বাহু থাকবে 40 40 80, এক্সট্রা স্লিপের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। যেটা কাপড় ফেব্রিক্স আপনি হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো একটা কাপড়, একটা কোয়ালিটি কিন্তু আমরা অলওয়েজ আপনাদেরকে দিচ্ছি। এবং হ্যাঁ, আমরা বারবার কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু চাইলে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেন কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি কোনো সমস্যা যদি হয় আপনি সাথে সাথে অবশ্যই রিটার্ন করতে পারবেন, বাট কোনো সমস্যা আপনারা পাবেন এটা আমরা ইনশাল্লাহ বলে দিতে পারি। প্রত্যেকটা কালার এবং হচ্ছে ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, এবং এই সাইডটাতে দেখেন কি পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে, যেগুলো কিন্তু আপনারা হচ্ছে যখন ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখবেন তখন কিন্তু বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যে কোনো পজিশন থেকেই লাগে না কেন আপনারা একদম হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে মিস করবেন না এবং হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভুল করবেন না, কারণ স্ক্রিনশট দিলে প্রোডাক্ট দেওয়া সম্ভব হবে না। এখানে প্রায় 1000 পিস যদি ওয়ান পিস থাকে আমরা খুলে দেখাবো হয়তো 50 পিস। তো 50 পিসের বাইরে কিন্তু আরও মনে করেন আপনার 700-800টা হচ্ছে ডিজাইন থেকে যায়, সবগুলো কিন্তু দেখানো পসিবল হয় না। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারও সুবিধা হবে, কারণ আপনি যখন ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন সব ধরনের কালার এবং ডিজাইন যেগুলো আছে সবগুলো কালার ডিজাইন দেখে কিন্তু ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক এবং একদম হচ্ছে নতুন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুনত্বের সাথে চলে আসছে। তো কেউ আমি বলবো কোনোভাবে মিস করবেন না, যদি মিস করেন তাহলে কিন্তু মিস, কারণ এই যে দেখেন কালারগুলো কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই একদম ইউনিক এবং চমৎকার চমৎকার কালার ডিজাইন। যেটা যে পজিশন থেকে লাগে না কেন, একটা ওয়ান পিস যেটা লং আপনি পাবেন 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80, এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি বলবো আপনাদেরকে যদি সম্ভব হয় ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু একদম হচ্ছে ভালোভাবে দেখে নিতে পারতেছেন, সেক্ষেত্রে সবগুলো কালার ডিজাইন আপনি দেখে নিতে পারবেন। তো সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সবচাইতে সুবিধা হবে। বাট আমরা যে 50টা ডিজাইন দেখাচ্ছি এখানে, ওই 50টার বাইরে কিন্তু আরও অনেক ডিজাইন থেকে যায়, আপনার স্ক্রিনশট দিলে কিন্তু ওগুলো নিতে পারেন না। তো অনেকে হচ্ছে আপনার হচ্ছে ভিডিও কল দিতে কিন্তু হচ্ছে মানে চায় না, তাদের জন্য আমি বলবো আপনারা চাইবেন বলবেন যে ভাই আমাকে শর্ট একটা ভিডিও করে পাঠান, আমরা প্রয়োজন আপনাদেরকে শর্ট ভিডিও করে পাঠাবো, আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠাবেন, যেটা যেটা আপনার ভালো লাগে আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু আরও অনেক কালার আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আজকে এখান থেকেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ওয়ান পিস যেটা হচ্ছে 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। আমরা সবসময় বলি যেটা, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ। আপনারা সবসময় আমাদের থেকে একটা বেটার কোয়ালিটি পাবেন অলওয়েজ। আর আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই চেক করে আপনারা পারচেস করতে পারবেন। এবং যারা হচ্ছে আমাদের পুরনো কাস্টমার আছে তারা কিন্তু খুব ভালোভাবে জানে আমাদের প্রোডাক্ট কোয়ালিটির ব্যাপারে, আমরা কি ধরনের প্রোডাক্ট আপনাদেরকে সব সময় দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনি যদি এখনও অর্ডার না করে থাকেন অবশ্যই আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং হ্যাঁ, আপনি যদি চেক করে নিতে চান অবশ্যই কিন্তু আমরা হোম ডেলিভারি ইয়াটা সিস্টেমটা চালু রেখেছি আপনাদের জন্য। তো সেক্ষেত্রে আপনি কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে যদি প্রোডাক্টগুলো পারচেস করেন অবশ্যই আপনি আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে চেক করে দেন কিন্তু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন। দেখেন কালারগুলো মাথা নষ্ট করা কালার, আসলে প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুবই চমৎকার এবং হচ্ছে নতুন, এবং প্রত্যেকটা নতুনত্বের ছোঁয়া নিয়ে কিন্তু হচ্ছে আজকে আমরা চলে আসছি। এই যে দেখেন যেটা কালারটা দেখেন কি পরিমাণে হচ্ছে সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালারই কিন্তু ইউনিক এবং যেটা প্রাইসটাও কিন্তু একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইসের মধ্যে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আছে ওয়ান পিসের এবং হচ্ছে টু পিসের কালেকশনও আছে। আজকে ওয়ান পিস এবং টু পিস এবং সিঙ্গেল ওড়নার সমন্বয়ে আজকের ভিডিওটা। তো আজকে হচ্ছে আপনারা one piece, two piece, single ওড়নাগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা স্ক্রিনশট দেন আমি বলবো হচ্ছে আর্লি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। আর যদি সম্ভব হয় আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ আপনারা ভিডিও কল দিলে আপনারা এই প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে অল্প কিছু যেগুলো দেখাচ্ছি এগুলোর বাইরে কিন্তু আপনি পাবেন না। তো এখন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, প্রথম যেটা দেখিয়েছি ওটা হচ্ছে জামা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কালেকশন কি পরিমাণে যে চমৎকার এবং কি পরিমাণে সুন্দর, আপনি যখন সামনে পাবেন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখেন, আর ডিজাইনগুলো সবচাইতে ভাইরাল এবং সবচাইতে টপ লেভেলের যে ডিজাইনগুলো বর্তমান জমজমের যে কালেকশনগুলো এত ভাইরাল, সবগুলো ভাইরাল ডিজাইনের হচ্ছে টু পিস পাবেন আজকে ইনশাআল্লাহ। টপগুলো সবগুলো হচ্ছে আপনার থাকবে টপ কালেকশন এবং যেগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন বর্তমান হচ্ছে সবচাইতে রানিং যে ডিজাইনগুলো ওই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং হচ্ছে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন। টু পিসের আরও অনেক কালেকশন আছে, বাট আমরা অল্প কয়েকটা কালেকশন নিয়েছি জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন যে টু পিস কালেকশনটা আসছে। যারা আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করেন তারা জানেন আমাদের কিন্তু সাপ্তাহিকভাবে হচ্ছে কালেকশনগুলো আছে, প্রতি হচ্ছে সপ্তাহে সপ্তাহে আমাদের এই প্রোডাক্টগুলো আসে। তো এর কারণে কিন্তু আমরা এই টু পিসগুলো হচ্ছে অল্প কিছু দেখাচ্ছি। অবশ্যই যারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ আশা করি যে কালেকশন আছে সবগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড এবং হচ্ছে যে কোনো পজিশন থেকে নিতে চান আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। কালারগুলো খুবই চমৎকার এবং কালেকশনও কিন্তু খুব চমৎকার চমৎকার হচ্ছে এখানে আছে, যেগুলো কিন্তু কোয়ান্টিটিও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আছে, বাট কতক্ষণ থাকে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আমি বলবো যারা দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন তারাই কিন্তু স্ক্রিনশট দিলে আপনারা পেয়ে যাবেন, বাট আপনারা বাকি যারা একটু ওয়েট করবেন তাদের অবশ্যই ভিডিও কল করে দেখে নিতে হবে, কারণ স্ক্রিনশটে অল্প কিছু দেখানো হয় যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত পরিমাণে জোস এবং এত পরিমাণে সুন্দর, যেটা আপনি হচ্ছে একবার দেখবেন বারবার হচ্ছে নিতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। যে একবার নেবেন সে হচ্ছে নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রোডাক্টটা যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে হাতে নেবেন আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন। আমরা এটা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাল্লাহ। একবার নেবেন আর বারবার খুঁজবেন। আমরা এরকম একটা প্রোডাক্ট আপনাদেরকে, একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা আপনাদেরকে সবসময় একটা কমের মধ্যে দেওয়ার হচ্ছে চেষ্টা করি এবং নিয়ে খুশি থাকবেন, এই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিই ইনশাল্লাহ। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকেই লাগে না কেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং কালেকশনগুলো কিন্তু এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে নেবেন, কেউ কোনোভাবে মিস করবেন না, মিস করলেই কিন্তু মিস। আজকে যে কালারগুলো দিচ্ছি যেটা হচ্ছে একদম ভাইরাল এবং সবচেয়ে রানিং যে কালার এবং ডিজাইনগুলো আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পাবেন। এবং হ্যাঁ, প্রত্যেকটা টু পিসের লং কিন্তু থাকবে 48 ইঞ্চি। হ্যাঁ, ওড়নাটা থাকবে পুরো 90 ইঞ্চি, সাইডে বহর যেটা হচ্ছে আপনার 2.5 হাত, মানে প্রত্যেকটা ওড়না। এবং আপনার ওই ওয়ান পিসটা কিন্তু যেটা আছে সাইডের বহরটা থাকবে সামনে 40 পিছনে 40, মানে হচ্ছে 80 ইঞ্চি পর্যন্ত আপনি কিন্তু বডি বানিয়ে নিতে পারবেন। এবং এই যে এক্সট্রা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা কিন্তু দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই খুবই চমৎকার এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এগুলো ছিল হচ্ছে টু পিস কালেকশন, আরও অনেক আছে বাট প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখানো পসিবল না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা এখন জাস্ট কিছু আপনাদেরকে সিঙ্গেল ওড়নার কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে 90 ইঞ্চি লম্বা, যেটা 90 ইঞ্চি লম্বা একটা ওড়না, একদম নামাজি ওড়না। এটা হচ্ছে zamzam Swiss লোনের 3 পিসের ওড়না। আপনারা লোকাল মার্কেট থেকে এই ওড়নাগুলো কোথাও পাবেন না। এটা যদি আপনি একদম কারখানা থেকে যেখানে প্রোডাক্টগুলো তৈরি হয় ওখান থেকে নিয়ে আসেন, একমাত্র ওই জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এই ওড়নাগুলো যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র 220 টাকা। এটা 300-400 টাকা দিলেও আপনি কোনো মার্কেটে পাবেন না ইনশাল্লাহ। এগুলো সব হচ্ছে 3 পিসের ওড়না। 3 পিসের সাথে যে ওড়নাগুলো থাকে ওই ওড়নাগুলো আমরা জাস্ট কারখানা থেকে একদম সরাসরি হচ্ছে নিয়ে আসি, যে কারণে আমরা আপনাদেরকে একমাত্র এই 3 পিসের ওড়নাগুলো দিতে পারি। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু ওড়নাগুলো আছে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে ডাবল বাস, আমরা হচ্ছে সময় সংক্ষিপ্ত করার কারণে কিন্তু এগুলো হচ্ছে ডাবল বাজে দেখাচ্ছি, সিঙ্গেল ভাবে খুলতে গেলে আরো অনেক সময়ের প্রয়োজন। এই যে এখানে কিন্তু ওড়নার কালেকশন, এগুলো সব হচ্ছে সিঙ্গেল ওড়নার কালেকশন। তো যার যেটা লাগে, কালারের কিন্তু শেষ নেই। দেখেন এখানে হিউজ পরিমাণে কালার এবং ডিজাইন কিন্তু আছে, কালারের কোনো শেষ নেই। তো আপনারা যদি নিতে চান আমি বলবো হচ্ছে অবশ্যই দ্রুত নিয়ে নিতে হবে। যারা যত দ্রুত হচ্ছে নেবেন তারা কিন্তু তত ভালো ভালো হচ্ছে কালারগুলো পাবেন ইনশাল্লাহ। বাট আমাদের এখানে যে কালার আছে কোনোটাই কিন্তু কম না কোনোটার চেয়ে, সবগুলো কালারই হচ্ছে খুবই চমৎকার এবং হচ্ছে রানিং। আর এই ওড়নাগুলো তো খুবই ভাইরাল, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, এগুলো কিন্তু চাহিদা অনুযায়ী আমরা দিতে পারি না। ওড়নাগুলো আসলে প্রচুর চাহিদা থাকে, কিন্তু ওই চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে এই ওড়নার কালেকশনগুলো দিতে পারি না। তো দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন, যদিও যে পরিমাণে কোয়ান্টিটি আছে ওই পরিমাণে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার। আর যেটা প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র 220 টাকা। আপনি যদি 2.5 গজ গজ কাপড় কিনতে যান, এগুলো 1 গজ গজ কাপড় কিনতে গেলেও আপনার হচ্ছে লাগবে 200 টাকা। বাট আমরা এটা পুরো একটা ওড়না, যেটা হচ্ছে গজ কাপড়ের হিসাব করলেও আপনার এটার দাম কিন্তু 400 টাকার উপরে আসে, বাট এটা আমরা পুরোটা দিব মাত্র 220 টাকায়।
খুবই ইউনিক ডিজাইনগুলো এবং খুবই চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে। তো কোনোভাবে হচ্ছে মিস করা যাবে না, যদি কেউ মিস করেন তাহলেই কিন্তু মিস। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটাই ভালো লাগে না কেন দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর থাকবে এবং হচ্ছে ইউনিক থাকবে। এই যে দেখেন এখানে কালারগুলো দেখেন কি পরিমাণে সুন্দর, যেটা প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাবেন। হ্যাঁ, আর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সফট। আপনারা যারা নামাজের জন্য ইউজ করবেন ইনশাআল্লাহ অনায়াসে ইউজ করতে পারবেন। এটা কাপড়টাও খুব ভালো, ইউজ করে খুব মজা পাবেন। আর ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের ব্যাপারে কি বলবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত পরিমাণে সুন্দর যেটা কিন্তু বলার বাইরে। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আপনারা কিন্তু ভালোভাবেই জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, এবং আজকে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার এবং ভাইরাল ইউনিক যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে চলে আসছে। কোনোভাবে মিস করা যাবে না, যার যেটা লাগে যে কোনো পজিশন থেকেই লাগে না কেন দ্রুতভাবে হচ্ছে কি নিয়ে নিতে হবে। যারা দ্রুতভাবে নিয়ে নেবেন তারাই কিন্তু হচ্ছে স্ক্রিনশটের প্রোডাক্টগুলো পাবেন। বাট যারা স্ক্রিনশট দিতে চান আমি বলবো আপনারা ভিডিও কল দেন, আপনারা ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু সব ধরনের কালার এবং ডিজাইনগুলো আপনারা দেখে আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন কি পরিমাণে ইউনিক এবং যেটা প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যে আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ। তো কেউ কোনোভাবে মিস করবেন না। এক একটা ওড়নার সাইজও কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে আর যে কোনো পজিশন থেকেই লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমরা ওড়নাটা এটা দেখিয়ে শেষ করব। এর বাইরে অনেক কালেকশন আছে, যদি আপনারা ভিডিও কল দেন ইনশাল্লাহ অবশ্যই দেখে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।